হিজাব পরলে মুখমণ্ডল দৃশ্যমান হয়, অথচ আমরা পর্দা বলতে সমস্ত শরীর ঢাকা বুঝি। তাহলে কি সহি পর্দার জন্য হিজাব পরিত্যাগ করা উচিত? জি না, আপনাকে মুখটাও ঢাকতে হবে। একটা হচ্ছে সাতার, আর একটা হচ্ছে আওরাত, বুঝলেন? আপনি যখন বাড়িতে থাকবেন তখন আপনার সতর ঢাকলেই হবে, মুখ খোলা থাকবে, হাত খোলা থাকবে, পা খোলা থাকবে, সমস্যা নেই। কিন্তু আপনি যখন বাইরে যাবেন, আজানিব আজনবী, বাইরে পরপুরুষের সামনে যাবেন, তখন আপনার আওরাত, পুরা শরীরটাই আপনার আওরাত, মুখটাও ঢাকতে হবে। কথা বুঝতে পারছেন? স্থানে গিয়ে মেসওয়াক করা যাবে কিনা? না, এটা সুএ আদাব, চরম পর্যায়ের বেয়াদবি হবে। আপনি যখন প্রস্রাব করবেন তখন যদি মেসওয়াক করেন, এটা কিরকম একটা অশোভনীয় কাজ না? আদবের খেলাফ। কিসের খেলাফ? তবে আমি শুনেছি অনেকে পেশাবখানায় যে বিড়ি সিগারেট খায়, ওটা কাছাকাছি কাজ। পেশাব করা যা, বিড়ি সিগারেট খাওয়া কাছাকাছি কাজ, ওইটা একটা বিষয়। কিন্তু মেসওয়াকের মতো ভালো একটি আমল পেশাবখানায় যে করাটা, এটা আদবের খেলাফ, অশোভনীয় একটি কাজ। এই কাজটি করবেন না।